আসসালামু আলাইকুম। গতকালকে ব্যাংক ভাঙার পর আজকে আমাদের প্রথম মার্কেট ট্যুরের জন্য, কক্সবাজারের জন্য। তো সাফওয়ান কিছু বলতে চায়, বলো।
আমরা কক্সবাজার যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি, কক্সবাজার যাব মার্কেট
কক্সবাজার যাওয়ার জন্য না, মার্কেটে যাওয়ার জন্য।
মার্কেটে যাওয়ার জন্য।
আজকে আমাদের কক্সবাজারের জন্য ফার্স্ট শপিং।
পাঁচ শপিং।
হ্যাঁ, আমরা আজকে কি করব, লাগেজ কিনতে যাব।
শপিং। আজকে আমরা লাগেজ কিনতে যাব। আর এইদিকে আছে হচ্ছে আমাদের ইরহা।
হ্যাঁ।
হ্যালো বলো, হাই।
মা বলো তো হ্যালো।
ইরহা আজকে অনেক খুশি। ইরহা কই যাও, কই যাও মা, তুমি খুশি? হাই বলো, হাই।
হাই তো বাবা খাই দা। হ্যাঁ।
তো যাই হোক, আমরা বাসা থেকে বের হওয়ার পর আমরা রিক্সা যোগে মিরপুর একে যাচ্ছি। তো আমার সাথে আমার ওয়াইফ ইরহা, ওরাও যাচ্ছে। তো এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। এখান থেকেই আমরা মূলত আপনার ট্রলি ব্যাগটা কিনি, কিন্তু তার আগে হচ্ছে আমরা অন্য একটা দোকানে যাই, যেটা কিনা হচ্ছে আমার শাশুড়ির পছন্দের একটা দোকান। উনি সবসময় নাকি এই দোকান থেকে কেনে। তো আমরা রিক্সা যোগে যাচ্ছি। আহ, এর আগেই হচ্ছে আমার শাশুড়ি আর হচ্ছে আমার ছেলে, ওনারা রিক্সা যোগে এখানে এসে দাঁড়ায়। এই যে সাফওয়ান। তো আমরা এখানে দাঁড়াবো। এখন আমরা উঠতেছি ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সে। এখানেই হচ্ছে সেই দোকানটা। দোকানটাতে যাই, যাওয়ার পরে হচ্ছে ওনাকে কিছু ব্যাগ দেখাইতে বলি ব্র্যান্ডের, যেগুলো কিনা উনি হচ্ছে ম্যানেজ করে দেখায়, কিন্তু পুরাতন মডেল হওয়াতে এগুলো আমাদের আসলে পছন্দ হয় না। আমরা তারপর হচ্ছে অনেকগুলা ব্যাগ দেখি, কিন্তু উনি যে ব্যাগগুলো দেখাচ্ছে ওগুলো হচ্ছে আমাদের মন মতো হয় না, যার কারণে আমরা কিছুক্ষণ ওয়েট করি। উনি আরো কিছু ব্যাগ দেখায়, কিন্তু সেগুলো আসলে আমাদের মন মতো হয় না। পরবর্তীতে আমরা হচ্ছে ওই যে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স যেটা দেখাইলাম, এই চাচার দোকানে ব্যাগগুলো দেখলাম। উনিও হচ্ছে ব্যাগ দেখাইছে, কিন্তু উনিও যে ব্যাগগুলো দেখাইছে এগুলো আমাদের পছন্দ হয় নাই। পরবর্তীতে প্রেসিডেন্টের এই শপটাতে আমরা যাই, যেটা কিনা হচ্ছে একটা অফিসিয়াল শপ। সেখানে যাওয়ার পরে অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা খোঁজ খবর নেওয়ার পরে আমরা হচ্ছে দুইটা ব্যাগ পছন্দ করি। এখানে দেখবেন যে পুরো ব্যাগের সিরিয়াল ফালাইয়া দিছিলাম, যার কারণে হচ্ছে প্রচুর ব্যাগ। মোটামুটি ব্যাগগুলা সবারই পছন্দ হবে। তো আমরা হচ্ছে এই ফাইবারের কিছু ব্যাগ পছন্দ করি।
আচ্ছা, আমাদের ব্যাগ ডান।
ব্যাগ কেনা হয়েছে?
হ্যাঁ
জি।
ঠিক আছে, আমরা বাসায় যাই ব্যাগটা দেখবো নাকি?
হ্যাঁ, দেখো ব্যাগ ডান, ডান ব্যাগ ডান।
ওটা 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 নিয়ে চলে আসতেছে।
আল্লাহ।
রাখো রাখো রাখো।
ব্যাগ ডান নাই, আমার ব্যাগ ডান।
যাই হোক, ব্যাগ কেনার পর আমার উনি একটা সানগ্লাস কেনে। কেনার পর হচ্ছে আমরা যাই হচ্ছে জেন্টেল পার্কে। এটা হচ্ছে সনি সিনেপ্লেক্সের নিচেই। যেতে যেতে হচ্ছে আমরা অনেক স্ট্রিট ফুড দেখি। তো আমাদের হচ্ছে একটা বদভ্যাস, স্ট্রিট ফুড দেখলেই আমাদের হচ্ছে প্রচুর খেতে ইচ্ছা করে। আর আমাদের সাফওয়ান যে কিনা এই আখের রস দেখলে সে দাঁড়াবেই, এটা কোনো মিস নাই। সে আখের রস খায়, সে লাভ চিহ্ন দেয় এবং সে খুব এক্সাইটেড কক্সবাজার যাবে। তারপরে আখের রস খাওয়ার পরে হচ্ছে আমরা যাচ্ছিলাম, এর পথে হচ্ছে আমরা এই খেতাপুরি <laughs> এই খেতাপুরি দেখি, দেখার পরে হচ্ছে আমরা এই খেতাপুরি খাই। তো খেতাপুরিটা খুবই মজা ছিল। আহ, আপনারা যারা এই সনি সিনেমা হলের এই পাশে আসবেন, এই স্ট্রিট ফুড গুলো ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা পাবেন। এখানে আমাদের ইরহা হচ্ছে মজা করতেছিল বসে বসে, পাশে সাফওয়ানও মজা করতেছিল। তারপর আমরা আশেপাশের হচ্ছে একটু ভিউ গুলো দেখাচ্ছিলাম। স্কাই লাউঞ্জ আছে, এটা খুবই সুন্দর। যারা মিরপুরের আশেপাশে আছেন তারা যেয়ে দেখতে পারেন। এরপরে হচ্ছে আমরা যাই জেন্টেল পার্কে।
জেন্টাল পার্কে যাওয়ার পরে হচ্ছে ওনারা অনেক কিছু দেখে, কিন্তু কিছুই ওনাদের মন মতো হয় না, পছন্দ হয় না। তারপরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে, অনেক কিছু নেয়ার ট্রাই করে, কিন্তু কিছুই নিতে পারে না। তারপরে হচ্ছে আমরা আর কি করব, যেহেতু মোটামুটি আমাদের যে পারপাসে আমরা গিয়েছিলাম বাহিরে সেটা হয়ে যাওয়ার পরে আমাদের গন্তব্য হচ্ছে বাসায়। আমরা বাসার পথ ধরি রিক্সা যোগে। রিক্সা যোগে যাওয়ার পরে মোটামুটি প্রচুর জ্যাম, তবে একটা জিনিস মজা লাগতেছিল, আকাশে খুব সুন্দর চাঁদ দেখা যাইতেছিল, যদিও মোবাইলের ক্যামেরায় সেটা ভালো মতো বোঝা যাচ্ছিল না। আমি তারপর একটু জুম আউট করে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই তো আজকে সারাদিন আমাদের হচ্ছে এইটাই কাজ ছিল। তো যাদের যাদের আমাদের এই ভিডিওটা ভালো লাগছে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই খুবই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই হ্যাপি থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।